হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার ভালোবাসা নিও। এখানে আমি আজকে বানাচ্ছি দেশি মুরগির ঝোল। তাই মুরগির মাংসটাকে লেবু দিয়ে ভালো করে চটকে নিয়ে ভালো করে একদম লবণ দিয়ে ভালো করে মেখে রাখবে, যেন লবণটা মাংসের ভেতরে একদম ভালোভাবে ঢুকে যায়। এখানে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। এখানে আলু, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, কাশ্মীরি লঙ্কা আমি নিয়েছি। রসুন পেঁয়াজটা আমি রসুন লঙ্কাটা আমি পেস্ট করে নেবো। তেল গরম হয়েছে, তেলে আমি দুটো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, জিরে ফোড়ন দিয়েছি। এবার মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো, পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেব যেন গন্ধটা চলে যায়। হ্যাঁ, মশ আমি লবণ দিয়ে দিচ্ছি, যে যেমন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবে তোমরা। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে গেলে, কষিয়ে কষানো হয়ে গেলে গন্ধটা যখন চলে যাবে তখন আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নেব।
ভুলে গেছে।
আমি ভুলে গেছি।
ভালো করে না কষায় কষিয়ে নিলে ওটা খেতে অত ভালো হবে না। তাই আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মোটামুটি আমার হয়ে এসেছে। এরপরে আমি টমেটোটা দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে তারপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে তারপরে প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দেবো। তিন থেকে চারটে সিটি দিলে পরে আমি নামিয়ে নেব। দেখো মাংসটা কেমন হয়েছে, দেখতে খুব ভালো হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। তোমরাও সবাই করে খেতে পারো।